Bangladesh এ সোমবার থেকে শুরু হতে যাচ্ছে 4 দিনব্যাপী ইনভেস্টমেন্ট সামিট। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, Bangladesh সহ অর্ধ শতাধিক দেশের 5 শতাধিক কর্মকর্তা এই সামিটে অংশ নেবেন। সম্মেলনে আমেরিকার মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসার সঙ্গে বেসামরিক চুক্তি হতে পারে বলে জানিয়েছেন তিনি।
চার দিনব্যাপী ইনভেস্টমেন্ট সামিটে Bangladesh এর কর্মপরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানাতেই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত হয় এই সংবাদ সম্মেলন।
এত রেজিস্ট্রেশন হয়েছে এবং এই পরিমাণ সাড়া পেয়েছি আমরা যে আমাদেরকে আনফর্চুনেটলি অনেকের কাছে ক্ষমা চেতে হয়েছে।
Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান জানান, আমেরিকার শুল্ক আরোপের নেতিবাচক প্রভাব সব দেশের উপরই পড়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে Bangladesh এ বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা সম্ভব।
ইন্টারিম গভর্নমেন্ট হিসেবেও চাচ্ছিলাম যে Bangladesh এর যে বিনিয়োগ ব্যবস্থা সেখানে একটা মেজর রিফর্ম হোক, যাতে ইনভেস্টারদের জন্য ভবিষ্যতে Bangladesh এ ব্যবসা করা ইজি হয়। তো ওনাদের এই এডিশনাল পুশটা আমাদের জন্য আসলে একটা খুবই বেনিফিশিয়াল আউটপুট। আমি মনে করি যে এই মোমেন্টামের উপর বেস করে আমরা অনেকগুলো রিফর্ম আসলে আমাদের বিনিয়োগ ব্যবস্থার মধ্যে করে ফেলতে পারবো, সেটা আমাদের জন্য আসলে ভালোই হবে। এটার মধ্যে নেগেটিভিটি আমি একদমই কিছু দেখি না। এই অপরচুনিটিকে ইউজ করে আমি মনে করি যে আমাদের আসলে ওভারঅল ইনভেস্টমেন্ট ক্লাইমেটে একটা সিগনিফিক্যান্ট প্রোগ্রেস আনা সম্ভব।
Bangladesh এ এসে বিদেশিরা যেন নির্বিঘ্নে বিনিয়োগ করতে পারেন সে বিষয়টি নিশ্চিত করতে বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তোলা হবে বলে জানান তিনি।
একজন বিনিয়োগকারী যখন একটা দেশে বিনিয়োগ করার কথা চিন্তা করেন, তখন তাকে এটাও চিন্তা করতে হয় যে উনি বিনিয়োগটা করে আসলে বিনিয়োগটা দেশ থেকে বের করতে পারবেন কিনা, বিনিয়োগটা করতে ওনার কত সময় লাগবে, সে বিনিয়োগ করার জন্য উনি আসলে যথেষ্ট পরিমাণ সাপোর্ট সরকার থেকে পাবেন কিনা, ইউটিলিটি সার্ভিসেস পাবেন কিনা। এই সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুব ক্লিয়ারলি ওনাদেরকে দিতে পারি না। দিতে পারি না কারণ হচ্ছে আমাদের এইসব বিভিন্ন কেসে আমাদের নিজেদেরই কিছু সমস্যা আছে। যে সমস্যাগুলো যদি আমরা সমাধান করি, রাইট ন্যারেটিভটা সেট করি, তাহলে এই পাইপলাইনটা ওভার টাইম বিল্ড করবে।
চৌধুরী আশিক মাহমুদ জানান, সামিটে নাসা সহ বেশ কিছু প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সই হওয়ার কথা রয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে বাংলাদেশি বিভিন্ন শিল্পাঞ্চল পরিদর্শনের ব্যবস্থা করা হয়েছে।
তো আমাদের প্রথম উদ্দেশ্যটা হচ্ছে যে Bangladesh এ ওনাদেরকে এনে ট্রু Bangladesh এর পিকচারটা ওনাদেরকে দেওয়া, এবং সেটা দিতে পারলে যেটা হবে যে একটা পাইপলাইন তৈরি হবে। বিনিয়োগ কিন্তু ওভারনাইট আসে না, বিনিয়োগ আসার জন্য আপনাকে একটা পাইপলাইন তৈরি করতে হবে, সেই পাইপলাইনটাকে নার্চার করতে হবে, নার্চার করতে করতে এক সময় ইনভেস্টমেন্টটা হবে। বিনিয়োগ সম্ভাবনাকে এবং বিনিয়োগ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আমরা বেশ কিছু ইনিশিয়েটিভ নিচ্ছি। সেই ইনিশিয়েটিভগুলো কি আমরা সেগুলো শেয়ার করতে চাই।
সম্মেলনে ৫ জন বিনিয়োগকারীকে বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা দেয়া হবে। এছাড়া Bangladesh এ বছরের পর বছর কাজ করছেন এমন একজন বিদেশি বিনিয়োগকারীকে সম্মানসূচক নাগরিকত্ব দেয়া হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।